আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করি। আরও একটি মন্ত্র নিয়ে আসছি, ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বগি মন্ত্র। বগি গন্ডি করা যাবে। এই বগি মন্ত্র দিয়ে আপনি বগাবগি মন্ত্র দিয়ে বশীকরণ কাজ কাজে কাটান করতে পারবেন, বিচ্ছেদ কাজে কাটান করতে পারবেন, যে কোনো লোকের আপনি কাটান করে দিতে পারবেন, দূর থেকে কাটান করতে পারবেন। তারপরে দেহগণ্ডি করতে পারবেন, বাসার থেকে বের হয়ে গেলেন দেহগণ্ডি করতে পারবেন, খুব পাওয়ারফুল দেহগণ্ডি হবে। তারপরে আপনি সালিশিতে অথবা কোনো সভাতে কোনো স্থানে আপনি যাচ্ছেন, সেখানে আপনি দেহগণ্ডি করতে পারবেন। আপনার কেউ কোনো ধরনের খারাপ আচরণ, কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। তারপরে আপনি রোগী দেখতে গেছেন, রোগী রোগীকে গণ্ডি দিতে পারবেন। এই খাতারনাক গণ্ডি আশা করি ইউটিউবে এখনকার যুগে, এই কলিযুগে কেউ দেবে না, আর এরকম মন্ত্র আশা করি কেউ দেয় নাই। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি নিয়মটা আবার বলছি, বাসার থেকে বের হয়ে যাচ্ছেন, দেহগণ্ডি বুকে ডান দিক থেকে বাঁদিকে তিনবার ফু দিলেন, দেহগণ্ডি হয়ে গেল। অথবা আপনি সভাতে যাচ্ছেন, সালিশি ব্যবস্থা যাচ্ছেন, সেখানে দেহগণ্ডি দিতে পারবেন। তারপরে বশীকরণ কাজ এতবার করছেন, আসলে কাজটা হচ্ছে না, সেখানে কাটান করতে পারবেন। দুটা বগার ছবি মাটিতে এঁকে তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে আপনি চালিয়ে দিলেন, কাটান কাজ হয়ে গেল, আপনি সহজে বশীকরণ কাজটা করতে পারবেন। তারপরে গুপ্তধনের যে কাজ, গুপ্তধনের কাজ অনেকে খাজানার কাজ করে, এই খাজানার কাজে গণ্ডি দিতে পারবেন, খুব পাওয়ারফুল গণ্ডি হবে। এই গণ্ডি খুবই খাতারনাক গণ্ডি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই গণ্ডি দিয়ে আপনারা অনেক উপকার করতে পারেন, অনেক ফায়দা কাটতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। এই গণ্ডি যদি আপনি মুখস্থ করে একবার নিতে পারেন, যে কোনো ধরনের কাজ এই গণ্ডি দিয়ে করতে পারবেন, মানুষের অনিষ্টও করতে পারবেন। তিনপুরের মাটি দিয়ে সরিষা দিয়ে পরে আপনি কেউর বাড়িতে যদি ফেলে দেন, তাহলেও সেটা খুব পাওয়ারফুল গণ্ডি হবে। সেদিকে আমি যাইতে চাচ্ছি না, কোনো মানুষের ক্ষতির কথা সেই নিয়মটা বলতে চাচ্ছি না, কিন্তু অনেকগুলো কাজ করতে পারবেন, দশ রকমের কাজ করতে পারবেন। এক নম্বরে দেহগণ্ডি দিতে পারবেন, দুই নম্বরে রুগী দেখতে গেছেন সেখানে গণ্ডি দিতে পারবেন, তিন নম্বরে সালিশি ব্যবস্থা যাচ্ছেন সেখানে বসে আপনি দেহগণ্ডি দিলে ওই সালিশি ব্যবস্থা আপনি জয়ী হয়ে আসতে পারবেন। চার নম্বরে গুপ্তধনের কাজে গণ্ডি দিতে পারবেন।
পাঁচ নম্বরে আপনি যে কোনো খতরনাক কাজ করতে যাবেন, এই গন্ডি আপনি দিয়ে যাবেন, বাড়িতে বসে দিবেন, সে খুব ভালো কাজ করবে। গন্ডিটা আমি বলে দিই, মন্ত্রটা একবার বলে দেব, তারপর আপনারা যেভাবে হোক ভালোভাবে নিয়ে নেবেন। আর যদি কেউ কিছু বোঝার থাকে অবশ্যই বলবেন, তবে কেউ খারাপ উদ্দেশ্যে খারাপ কথা বলবেন না, কারণ ইউটিউবে ভিডিও দেওয়ার উদ্দেশ্য আপনাদের উপকার, আপনাদের দেশ ও দেশের কল্যাণের কারণে। এখানে ব্যক্তিত্ব কোনো স্বার্থ নাই। কাজে আপনারা বিভিন্ন ধরনের কথা বলেন, তারপরও ভিডিও দিয়ে থাকি কারণ উপকারের জন্য। আশা করি সবাই বুঝে শুনে কথা বলবেন। মন্ত্রটা শুনেন। উড়ে যা বগি কামরূপ ছেড়ে, আসন করে বগি বস বগি আমার সভা জুড়ে, ডাইনে বায়ে যাও রে বগি শোনো আমার কথা, কুছলনা বত মাইশি খাও তার মাথা। কথাগুলো কিন্তু খুব ভালো করে বুঝবেন। তার মাথা খেয়ে বগি এড়িয়ে থাকো পথে, যে বসাতে যাব আমি সভাতে যাব আমি, চলো আমার সাথে সেই সবাই যদি কেউ হয় আমার কাল, দোহাই তোমার খোদার কিরে তুমি হও আমার ঢাল ঢাল। হয় বগি তুমি ঘুরো উড়ে উড়ে কুমণ্ডলে, বঙ্গা সমস্ত মুনি জুড়ে, কার দোহাই শ্রীহরি ভগবানের দোহাই, দোহাই মা কালীর দোহাই। আসলে ভিডিও করতে যেয়ে মন্ত্রটা বলতে একটু কষ্ট হয়। আশা করি আপনাদের মন্ত্র দেখে দেখে পড়লেও হবে, মুখস্থ করে নিতে হবে এমন কিছু না। এই মন্ত্র কিন্তু খুব পাওয়ারফুল। তবে যদি শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা মুখস্থ করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। মুখস্থ করে কিছু এতিমেরে, তিনজন এতিমকে আপনি খাওয়ালেন, তাহলেই মন্ত্রটা আগুনের মতো কাজ করবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মন্ত্র অবশ্যই আপনারা পরীক্ষা করে দেখবেন, খুবই কাজে আসবে। এটা কিন্তু গুপ্তবিদ্যা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদের খুবই কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘই সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।